যারা আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে তাদের জন্য এই ভিডিওটি। এই যে বাচ্চা ছেলেটি, ষোলো বছর বয়স, ষোলো বছর বয়স, এই যে ষোলো বছর বয়স, এই ছেলেটি আমার কাছে এসছে মেদিনীপুর থেকে। কারণ ওখানে অনেকে ভালো হয়েছে তো, সেটা জেনে বুঝেই তো তুমি এসছো নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
নাকি এমনি ঘুরতে ঘুরতে চলে এসছো?
না না, জিজ্ঞাসা করে এসেছি।
না, জিজ্ঞাসা করে এসেছো কেন? ওখানে কাউকে ভালো হতে দেখেছো কিছু?
হ্যাঁ।
ওখানে আসলে রুগীদের ভালো হতে দেখেছে বলেই চলে এসছে। কিসের জন্য আমি দেখাচ্ছি, ওর পায়ে এরকম পায়ে হয়ে রয়েছে, দুটো পায়ে ক জায়গায় হয়ে রয়েছে?
চারটে হয়েছে।
চার জায়গাতে। আরও আমি জিন্সের প্যান্ট পরা আছে বলে আমি আর খুললাম না, তো এরকম হয়ে রয়েছে। অর্থাৎ আমরা যাকে বাংলায় বলি সেতি। এই লোয়ার পার্ট দিয়েও শুরু হয়েছে, নিচের দিকেই তো না উপরের দিকেও আছে?
না না, উপরের দিকে নেই, এই হাঁটুর দিকে।
সব নিচের দিকে, পায়ের মধ্যে এগুলি তৈরি হয়েছে। তো এর জন্য চিকিৎসা করতে এসছে। তো হোমিওপ্যাথিতে আর তো এগুলি বললেই ওষুধ হয়ে যাবে না, যে রোগের নাম শুনলেই। এখন আমাকে কিছু লক্ষণ নিতে হবে। একে খুব অল্প লক্ষণের ভিত্তিতেই কিন্তু ওষুধ সিলেকশন হয়ে গেছে। একে জিজ্ঞাসা করলাম যে তোমার আর কি কি কষ্ট? ও বলছে কোনো কষ্ট নেই, আর কোনো কষ্ট নেই। কিন্তু যখনই একটু করে জিজ্ঞাসা করতে করতে যাচ্ছি তখন বলছে একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, হাতের তালু পায়ের তালু প্রচণ্ড ঘেমে যায়।
হ্যাঁ, ঘামে যায়।
দেখুন, হাতের তালু পায়ের তালু ঘেমে যাচ্ছে, একটুতেই ঠান্ডা সর্দি কাশি লাগছে। বাচ্চা বয়স থেকে এই পর্যন্ত কোনো কঠিন রোগ হয়েছে?
না।
কোনো কঠিন রোগ হয়নি। কিন্তু এর জন্য ও চিকিৎসা করেছে অন্য জায়গায়, চিকিৎসা করেছে, আমি ডাক্তারের নাম দেখাবো না, কিন্তু এই যে ওষুধপত্র দিয়েছিল এবং এই যে প্রচুর ওষুধ খেয়েছে, কিন্তু হয়নি। উল্টো কি হলো, গালটা দেখাও, এই যে গালের মধ্যে এই র্যাশগুলি বেরোতে আরম্ভ করেছে। এই পাশে দেখি এগুলি বেরোতে আরম্ভ করেছে। এগুলি আগে ছিল?
না, এই মানে ছিল বলতে একটা দুটো, অল্প অল্প করে।
হ্যাঁ,
এই ওষুধটা খেতে বেশি হয়েছে,
বেশি হয়ে গেছে, এগুলি চলে এসছে। এখন একে আমি কি ওষুধ দিতে পারি? প্রথমত চেহারাটাই বলছে নাদুস নুদুস থলথলে, নাদুস নুদুস থলথলে চেহারা, নিজের কাজকর্ম নিয়েই বেশি থাকে, একটু অলস প্রকৃতির আছে কি নাকি? কাজকর্ম নিজের যেইটুকুনি ভালো, বা অন্যের কোনো কাজকর্ম নিয়ে নিজে থাকার চেষ্টা নেই। গায়ে শীতভাব বেশি, ডিম খেতে প্রচণ্ড ভালোবাসে, ডিম খেতে প্রচণ্ড ভালোবাসে।
সকালে দুটো তিনটে করে খেত, তিন
কটা করে?
তাই তিন চারটে করে ডিম, সর্বনাশ করেছে। মিষ্টি খেতে প্রচন্ড ভালোবাসে, মাংস খেতে, মাংস খেতে ভালোবাসে তো? কিসের মাংস?
এই ইয়ে, দেশি দেশিটা হয় আমাদের বাড়িতে।
দেশি মুরগি?
না, দেশি মুরগি যে
না না, তুমি যেটা বেশি ভালোবাসো বল,
খাসি হয়।
খাসির মাংস বলতে। এছাড়া ও ঠান্ডা খাবার দাবার, গরম না ঠান্ডা পছন্দ করো?
ঠান্ডা।
ঠান্ডা খাবার, তার মধ্যে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস তো আছেই পছন্দ। প্রচন্ড পরিমাণে ওর ঘাম হয়, প্রচন্ড ঘাম হয় এবং মাথা ভিজে যায়, প্রচন্ড ঘাম।
হ্যাঁ,
আর তার সাথে রয়েছে কি, ওর মেন্টাল যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে ও কিন্তু নিজের কাজকর্ম নিয়ে বেশি থাকতে বেশি পছন্দ করে। তার সাথে রয়েছে কনস্টিপেশন, অর্থাৎ পায়খানা ঠিক মতন হয় না।
হচ্ছে না।
কুকুরের প্রতি ভয় রয়েছে, কুকুরের প্রতি প্রচণ্ড ভয়। নিজের রোগ নিয়ে খুব চিন্তিত করে থাকে, নিজের রোগের কি ভাবো তো, যেগুলি কি হবে সারবে না।
হুম।
ভাবো এই ষোলো বছর বয়স, এর মধ্যেই তার এসে গেছে যে রোগ সারবে না, রোগ হলে কি হবে। আচ্ছা, তোমার উঁচু জায়গায় ভয় আছে তো?
হ্যাঁ।
উঁচু জায়গাতে ভয়, উঁচু জায়গাতে ভয়, ভূতের ভয়, নিজের রোগ নিয়ে ভয়, কুকুরের ভয় এবং অন্ধকারে একটু ভয় আছে, অন্ধকারে ভয়।
হ্যাঁ।
এই লক্ষণগুলিকে পেয়েছি। এই লক্ষণের উপরে ভিত্তি করে আমি কিন্তু ওকে প্রেসক্রিপশন করছি ক্যালকেরিয়া কার্ভ। ক্যালকেরিয়া কার্ভ আমি প্রেসক্রিপশন করব, দেখা যাক কি হয়। এই যে আমি প্রেসক্রিপশন করেছি ক্যালকেরিয়া কার্ভ, প্রেসক্রিপশন চালু করলাম, কারণ হচ্ছে যে রুগীরা আমাকে ছেড়ে তো আরেক জায়গায় দেখা যেতে পারে, তখন সে কি প্রেসক্রিপশন দেবে, সেই জন্য এই প্রেসক্রিপশন দেখানোর সুযোগ পাবে। এই জন্য প্রেসক্রিপশন চালু করলাম। তো দেখা যাক কি হয়। তো ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, ঠিক আছে।
হ্যাঁ।